আর এই যে ছাতুটা মেখে নিয়েছি। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা আমি এখন থেকেই শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠে গেছি, আর এই যে বিছানা চাদরটা আজকে পাল্টে দিলাম, আর কাঁচা বিছানা চাদরটা বিছিয়ে দিয়েছি। কালকে হচ্ছে বিছানা চাদরটা ধুতে চেয়েছিলাম, তো কালকে ধুলাম না, এমনি তো আকাশটা মেঘ করেছিল, ওই জন্য মানে বেশি কাপড় ধুলাম না, শুধু ছেলের কাপড়গুলোই কালকে কেচেছি। তো কালকে রোদ্রু দেখলাম ভালো করছে, ওই জন্য আজকে বিছানা চাদরটা কেচে দিব। আর এই যে কাঁচা বিছানা চাদরটা বিছিয়ে দিলাম, তো চারিদিকে বিছানা চাদরটা চাপা দিয়ে দিব, ভালো করে বিছিয়ে নিব। লেপ বালিশগুলো সব গুছিয়ে রেখে দিব। তো জানলাটা খোলা হয়নি, তো জানলাটাও খুলে দিব। তো বিছানা চাদরটা বিছানা হয়ে গেছে, চারিদিকে চাপা দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে বালিশগুলো খাটের উপরে রেখে গুছিয়ে রাখবো, ল্যাপটাও গুছিয়ে রাখবো, আর মশারিটা আজকে একটু ভাঁজ করে রেখে দিব। আর ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নিব। আর আজকাল সকালকার জল খাবার কিছু বানাবো না, শুধু ছেলের জন্য ওটস করে দিব। ছেলে ওটস খেতে চেয়েছে, তো শুধু ওটস করব। আমার জন্য ওর বাবার জন্য ছাতু আছে, তো ছাতুটাই খাবো। মা আসছিল, তো মা অনেকগুলো হচ্ছে চালের মানে ছাতু বানিয়েছিল, তো সেটাই নিয়ে আসছিলো, তো সেটা অনেকটাই আছে, তো সেটাই মুড়ি দিয়ে খাবো। আমি মুড়ি দিয়ে খাবো, ওর বাবা হয়তো মুড়ি দিয়ে খাবে না। আমাকে ছাতুটা মুড়ি দিয়ে খেতে খুব ভালোই লাগে, ওর বাবা হয়তো খাবে না। তো যাই হোক, তো মশারিটা গুছানো হয়ে গেছে। এখন হচ্ছে ল্যাপ বালিশগুলো গুছিয়ে রাখবো। আর ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেবো। আর রান্নাঘরের নিচের ঝুড়িতে বাসন আছে, বাসনগুলো উপরে রেখে দিব, আর গ্যাসটা মুছে নিব। আর আজকে দুপুরে হচ্ছে মাংস রান্না করব, আর মসুরের ডাল, আর পেঁয়াজ কলি শাক আছে, তো ওই শাকটা রান্না করব। আজকে না করলে নষ্ট হয়ে যাবে শাকটা, একদিন আগেকার রান্না শাকটা, তো আজকাল রান্না না করলে নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, বিছানাটা বিছানা হয়ে গেছে, চারিদিকে চাপা দিয়ে দিলাম। এখন হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ছেড়ে নিব, আর বিছানা চাদরটা নিয়ে গিয়ে সার্ফে ভিজিয়ে দিব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালকার সব বাসি কাজ করা হয়ে গেছে, তো রান্নাঘরে আসলাম। তো আজকাল জলখাবারে হচ্ছে কিছু বানাবো না, শুধু ছেলের জন্য হচ্ছে ওটস বানিয়ে দিয়েছি, আর আমাদের জন্য ছাতু মাখলাম। চালের ছাতু নিয়ে আসছিল মা, তো ওই ছাতুটা মেখে নিয়েছি, ওটা আমরা খাবো। আর ছেলের জন্য হচ্ছে ওটস করে দিয়েছি, তো ওটস খাবে। এই যে, আর এই যে ছাতুটা মেখে নিয়েছি, এমনি খেতেও ভালো লাগে, তো আমাকে তো আবার মুড়ি দিয়ে খেতে ভালো লাগে। তো যাই হোক, এগুলো খাবো এখন। আর দুপুরে রান্না করব, মাংস নিয়ে এসছে তো মাংস ঝোল করবো, আর মসুরের ডাল করব, আর পেঁয়াজ কলি নিয়ে এসছে, তো পেঁয়াজ কলি আলু দিয়ে ভাজা করব। তো পেঁয়াজ কলিটা কেটে নিয়েছি, মাংসটা এখনো বাছা হয়নি। এই যে, তো পেঁয়াজ কলিটা কাটলাম, আলু দিব, তো আলুটাও কেটে নিয়েছি, কাঁচা লঙ্কাটা কাটলাম আর পেঁয়াজটাও কাটলাম। সকালে খেয়ে নেবো আগে, তারপর দুপুরে রান্নাটা করবো। তো এইসবই করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর ছেলেকে এখন খেতে দেবো, আর আমার জন্য মুড়ি নিবো। ওর বাবা হয়তো মুড়ি দিয়ে খাবে না, এমনি খাবে। তো কালকে রোদ্রুটা ভালো পড়ছিল, ওই জন্য আজকে বিছানা চাদরটা কেচে দিয়েছি। কালকেই কাচতে চেয়েছিলাম, তো হয়তো রোদ্রু করবে কি করবে না, ওই জন্য কাচলাম না, কারণ ছেলে তো অনেকগুলো জামা কাপড় ছিল, সেগুলাই শুধু কাচলাম। কালকে রোদ্রুটা দেখে আজকে হচ্ছে বিছানা চাদরটা কেচেছি, শুধু বিছানা চাদরটাই কাচলাম, বালিশের কভারগুলো কাচলাম না। ছেলেকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম ছাদে, ও মেলে দিয়ে আসছে। রোদ্রু তো পড়ছে না, মেঘ করে আছে এখন, হয়তো বেলায় হয়তো রোদ্রু পড়বে। তো যাই হোক, না করলেও কিছু করার নাই, কেচে তো দিয়েছি। তো ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। পেঁয়াজ কলি ভাজা হয়ে গেছে আর ডালটাও হয়ে গেছে। এখন শুধু মাংসটা রান্না করলে হয়ে যাবে। কড়াই বসিয়ে দিয়েছি, আলুটা আগে ভেজে নিব। তেল দিয়ে দিলাম। এই যে মাংসটা ধুয়ে নিয়েছি, লঙ্কা গুঁড়ো, হলুদ, লবণ আর তেল দিয়ে মাংসটা মেখে রেখে দিয়েছি। তো ঢাকা দিয়ে রাখবো, আলুটা আগে ভেজে নেব। আলুটা দিয়ে দিলাম। তো আলুটা ভাজা হয়ে গেছে, বের করবো। তেল দিয়ে দেবো। আর এখানে দালচিনি আছে, ছোটো এলাচ আছে, লং আছে, লাগিয়ে দিলাম। গোটা জিরা দিলাম, পেঁয়াজগুলো লাগবে।
কাঁচা লঙ্কা গুঁড়ো দিলাম, গ্যাসটা বাড়ালাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ফোড়ন দিলাম, ধনিয়া গুঁড়ো দিলাম, জিরা গুঁড়ো দিলাম, হলুদ দিলাম। এখানে আদা বাটা, রসুন বাটাটা আছে, আর কিছু গোটা রসুনও আছে, এটা লাগিয়ে দিলাম। একটু মশলাগুলো ভেজে নেব। তো মাংসটা লাগাবো, হাতা দিয়ে লাগাবো। মাংসটা ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম। পেঁয়াজটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে, গলে গেছে, মশলাগুলো ভাজা হয়ে গেছে। আলুটা লাগাবো, ঝোলের জন্য জল লাগালাম, ঢাকা দিলাম। জলটা ফুটলে গরম মশলাটা লাগাবো আর নামাবো। ঢাকনাটা উঠালাম। তো গরম মশলাটা লাগিয়ে দিয়েছিলাম। মাংস তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। তো রান্না হয়ে গেছে, এখন গ্যাসটা মুছে নেব। নামাবো।
তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি, এই গ্যাসটা মুছে নিলাম। আর আমাদের চা করে নিয়েছি। আর এই যে তরকারিগুলো হয়ে গেছে, এটা ডাল হয়ে গেছে, হাতাটা লাগিয়ে রেখেছি। আর এটা পেঁয়াজ কলি আলু ভাজা, আর এই যে মাংস। এখন হচ্ছে চাটা খেয়ে স্নান করতে যাবো। আর গ্যাস মোছা কাপড়টা ছেড়ে গেছে, রোজ দিন ভাবি যে বের করবো কাপড়, কিন্তু হয়ে ওঠে না। তো আজকে না বের করলে হবেই না, কারণ কাপড়টা বেশি করে ছিঁড়ে গেছে। তো যাই হোক, আর এক ফোঁটাও রোদ্রু করছে না, পুরো মেঘ করে আছে। কালকে রোদ্রুটা দেখে কাপড় কাচলাম আজকে, কিন্তু হচ্ছে সেরকম রোদ্রুই নাই। তো যাই হোক, জানলাটা লাগিয়ে দেবো, আর ওই ঘরে গিয়ে বসে খাবো, নাহলে বিড়াল ঢুকে যাবে। এখন হচ্ছে চাটা খাবো আর স্নান করতে যাবো। খাবারগুলো ঢাকা দিয়ে দিই। তো ঠিক আছে, এই ঘরে বসে খাবো। এই যে চাটা নিয়ে বসে পড়লাম, এখানে বসে খাবো, খেয়ে নিয়ে তারপর স্নান করতে যাবো। মেঘ করে আছে, ঠান্ডাটাও লাগছে। গরম জল বন্ধ করলে না? যাও স্নান যাও। আমাদের বাড়ি হচ্ছে রাস্তার ওই পারে, ফ্ল্যাটে হচ্ছে বিয়ে বাড়ি হচ্ছে, আজকেও বাজছে। তো ঠিক আছে, চাটা খেয়ে নিই। খেয়ে স্নান হয়ে গেছে, আর এখন হচ্ছে ভাত খাবো। ভাত বেড়ে নিয়েছি, সবাই বসে পড়েছে। এটা আমার জন্য নিলাম, এটা ছেলের জন্য, এটা আমার জন্য।
তো ঠিক আছে, খেয়ে নে, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6:30 বাজে আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। এই যে রান্নাঘরে চলে আসলাম, নিচে ঝুড়িতে বাসন আছে, তো উপরে ঝুড়িতে রেখে দিব। এই যে গ্রিন টি করবো, আর খই আছে, তো খই মুড়ি খাবো। তো খই মুড়িটা নিয়ে নিয়েছি প্লেটে, খই মুড়িটা নিলাম। আগে বাসনটা এই ঝুড়িতে রাখবো, তারপর চাটা করবো। সকালে কাপড়গুলো কেচেছিলাম, সব শুকিয়ে গেছে। সকালে তো মেঘলা ভাব ছিল, কিন্তু বেলায় হচ্ছে রোদ্রুপ বের করেছিল, ওই জন্য সব কাপড় শুকিয়ে গেছে। সব নিয়ে এসে সোফায় রেখে দিয়েছি, ভাঁজ করা হয়নি, এই যে রাখা আছে। তো রাত্রের খাবার বানানো হয়ে যাবে, তারপরে হচ্ছে কাপড়গুলো ভাঁজ করবো, এখন করবো না। তো যাই হোক, এখন হচ্ছে বাসনগুলো এই ঝুড়িতে রাখবো, তারপরে চাটা খেয়ে নিয়ে তারপরে রাত্রে খাবার বানানোর আছে, আবার রুটি করবো। তো চা করা হয়ে গেছে, আর খই মুড়িটাও নিয়ে নিলাম, এই যে গ্রিন টিটাও নিলাম। রাত্রে খাবারটা বানালাম, রুটি করে নিলাম। আর ফ্রিজ থেকে তরকারিগুলো বের করে টেবিলে রেখে দিয়েছি। আর এই যে রুটি, তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।